নমস্কার বন্ধুরা, আমি তন্ময় চলে এসেছি আজকে নসিপুর আজিমগঞ্জ রেল ব্রিজের নতুন আপডেট দিতে। আপনাদের সকলকে আমার চ্যানেলে স্বাগত। যারা যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং যারা যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই ফলো করে দেবেন। এরকম তথ্য আমি অনেক তুলে ধরবো এই নসিপুর রেল ব্রিজ নিয়ে। চলুন বন্ধুরা, আজকে সমস্ত কিছু আপডেট শুরু করব, সবাই সঙ্গে থাকুন, দেখতে থাকুন। সুন্দর একটা প্রাকৃতিক পরিবেশের মধ্যে দিয়ে লাইনটি অবস্থিত। যখন ট্রেন চলবে বন্ধুরা খুব ভালো লাগবে। দেখতে পাচ্ছেন চারিদিকে সবুজ গাছ, বাগান, প্রকৃতির পরিবেশ। আর দেখতে পাচ্ছেন আমার সামনে এই যে বাঘটা দেখতে পাচ্ছেন, সামনে নসিপুর ব্রিজ দেখতে পাচ্ছেন, খুব কাছাকাছিতে আমি আছি। আর এইদিকেও কিন্তু দেখতে পাচ্ছেন একদম সম্পূর্ণ হয়ে যাচ্ছে লাইনের কাজগুলো। দেখতে পাচ্ছেন ইলেকট্রিকের তারগুলো দেখাবো আপনাদেরকে, একদম পুরো বাঁধা কমপ্লিট, সম্পূর্ণ কিন্তু একদম টানা দেওয়া থেকে শুরু করে তার বাঁধা থেকে শুরু করে সমস্ত কিছু কিন্তু একদম সম্পূর্ণ হয়েছে। দেখতে পাচ্ছেন অ্যাঙ্গেলের সাথে পুরো একদম যুক্ত করা হয়ে গেছে। বন্ধুরা লাইনের উপর কিন্তু আছি, এখন পর্যন্ত অনেক অনেক আপডেট আপনাদেরকে দিচ্ছি, এখন পর্যন্ত দিব। এদিকে দেখতে পাচ্ছেন এদিকে কিন্তু ব্রিজ, আর ব্রিজে প্রচুর তাড়াতাড়ি কাজ হচ্ছে, সম্ভবত এই মাসের মধ্যে এটা উদ্বোধন হবে। আপনাদেরকে সমস্ত কিছু দেখাচ্ছি। আর এখানে সমস্ত মানুষ দেখতে পাচ্ছেন কাজ করছে, আর একটু সামনেই আছে, আপনাদেরকে দেখাবো সেটাও। দেখতে পাচ্ছেন অ্যাঙ্গেলের সাথে কিন্তু সম্পূর্ণ যুক্ত হয়ে গেছে, সেটা আপনারা দেখতেই পাচ্ছেন। পোল বসানো থেকে শুরু করে তারের কাজ সম্পূর্ণটাই কিন্তু হয়ে গেছে এখানে। নমস্কার বন্ধুরা, আমি তন্ময় চলে এসেছি আজকে নসিপুর আজিমগঞ্জ রেল ব্রিজের নতুন আপডেট দিতে। আপনাদের সকলকে আমার চ্যানেলে স্বাগত। যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং যারা যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই ফলো করে দেবেন। এরকম তথ্য আমি অনেক তুলে ধরবো এই নসিপুর রেল ব্রিজ নিয়ে। চলুন বন্ধুরা, আজকে সমস্ত কিছু আপডেট শুরু করব, সবাই সঙ্গে থাকুন, দেখতে থাকুন। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি এখন দাঁড়িয়ে আছি নসিপুর আজিমগঞ্জ রেল ব্রিজের ঠিক কাছাকাছি। আর এই লাইনটা হচ্ছে মুর্শিদাবাদ যাওয়ার লাইন। দেখতে পাচ্ছেন এখান থেকে লাইনটা যে বাঁক নিয়েছে, এই বাঁকটার পরে এক থেকে দু কিলোমিটারের মধ্যে মুর্শিদাবাদ স্টেশন। দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই যে ট্রেনের পোল পোতা থেকে শুরু করে অ্যাঙ্গেল থেকে শুরু করে চীনামাটি যে প্লেট সমস্ত কিন্তু তা হয়ে গেছে। আর পোলগুলোকে কিন্তু কংক্রিট দিয়ে জাম করা হয়ে গেছে। আর আজকে যেটা নতুনত্ব যেটা আপনাদের দেখাবো, এই যে ইলেকট্রিকের তার, যে তার কিন্তু একদম সম্পূর্ণ হয়ে গেছে, দেখতে পাচ্ছেন বেঁধে রেখেছে, তারগুলোকে টানা দেওয়া হয়েছে, একদম ফিটিং করা হয়ে গেছে। এখন শুধু নাটগুলো টাইট করবে। কিন্তু দেখতে পাচ্ছেন একদম সম্পূর্ণ হয়ে গেছে তারের কাজটা, একদম লাইনটা চলে গেছে মুর্শিদাবাদ স্টেশনের দিকে। সামনে সিগন্যালের যে লাইনগুলো, সেই লাইনগুলো আপনাদেরকে দেখাবো। দেখতে পাচ্ছেন এদিকে কিন্তু অনেকটাই কাজ হয়ে গেছে। আর এখান থেকে কিন্তু খুব কাছাকাছি মুর্শিদাবাদ স্টেশনের লাইনটা দেখতে পাচ্ছেন সামনে, তারের কাজটা একদম সম্পূর্ণ হয়ে গেছে। আর তার সামনে সামনে দেখতে পাচ্ছেন পাথর ফেলা থেকে শুরু করে সমস্ত কাজ একদম হয়ে গেছে। আর এই যে পোল কিন্তু সম্পূর্ণ বসানো কমপ্লিট, বসানো থেকে শুরু করে একদম পুরো সমস্ত কাজটা কমপ্লিট হয়েছে। সূত্রে জানা যাচ্ছে যে এই ফেব্রুয়ারি মাসের মধ্যেই এই ব্রিজ লাইন সম্পূর্ণ চালু হয়ে যাবে। সূত্র মারফত খবরে আমরা জানতে পেরেছি, আশা করছি হয়ে যাবে। একদম দেখতে পাচ্ছেন কাজ কিন্তু খুব দুমদামভাবে চলছে।
দেখতে পাচ্ছেন এই যে লাইনের পাশে এই ইলেকট্রিকের যে তারের যে বক্স দেখতে পাচ্ছেন, এই বক্স কিন্তু একদম বসানো হয়ে গেছে। এবং এই দেখতে পাচ্ছেন সিগন্যালের যে পোল, সেই সিগন্যালের পোল কিন্তু বসানো হয়ে গেছে। আর দেখতে পাচ্ছেন সামনে একদম পোলের টানা দিয়ে থেকে শুরু করে সমস্ত কাজ এদিকে হয়ে গেছে। দেখতে পাচ্ছেন দ্রুত কাজ চলছে। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু মাটি ফেলার কাজটা সম্পূর্ণ হয়ে গেছে। এখন ধারে যে মাটি ফেলার কাজটা সেটা কিন্তু চলছে। দেখতে পাচ্ছেন লাইনগুলো কিন্তু এখান থেকে দেখা যাচ্ছে এবং ইলেকট্রিকের তার পোলগুলো বসানো সমস্ত কিছু হয়ে গেছে। দেখতে পাচ্ছেন খুব সুন্দর লাগছে দেখতে, একদম সারিবদ্ধভাবে লাইনগুলো বসানো হয়ে গেছে। বন্ধুরা আজকে ছিল আমার এটাই আপডেট। এই ছোট্ট ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখালাম যে এদিকে কতটা কাজ হয়েছে নসিপুর ব্রিজের এই পার্টটাই। তো বন্ধুরা সকলে ভিডিওটা দেখবেন এবং কমেন্টে জানাবেন কেমন হয়েছে। আমি আবারও এই নসিপুর আজিমগঞ্জ নিয়ে ভিডিও আনতে থাকবো, সবাই দেখবেন এবং আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। এবং সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন ভিডিওর মাধ্যমে দেখা হবে আবার। টাটা।